গুড ইভিনিং গাইজ। তো দেখো আজ আকাশটা কিরকম খারাপ করেছে, তো বৃষ্টি হচ্ছে হচ্ছে করে কিন্তু বৃষ্টি হচ্ছে না, দেখতেই পাচ্ছ কিরকম আকাশটা করছে। তো দেখো এদিকে কাউন কাটার সাথে সাথে তোমাদের একটা জিনিস আজকে আমি দেখাবো। তো দেখো এই দাদুর হচ্ছে 109 বছর বয়স, প্রায় হয়তো 10 হবে, আমি জানি না ঠিক। তো দেখো এই দাদু যতটা কাজ করছে আজকের দিনে ছেলেরা, দেখো দাদু কত জায়গায় কাজ করে। এই দেখো 30 বছরের একজন জোয়ান ছেলে হয়ে দেখো কি কাজ করছে। সারাদিন ঘুমিয়েছিল, ঘুমিয়ে থাকার পরে এসেই তো কাজ করছে। দেখো তার মধ্যে কি কাজ করছে। তো দেখো আজকের দিনে ছেলেদের কি অবস্থা দেখতেই পাচ্ছ। আরে দেখো দাদু কতটা কাজ করছে এত বয়স হয়েও, দেখতেই পাচ্ছ দাদুকে।
আর ওই যে মোবাইলে পাঠিয়ে দিছে, মোবাইলে পাঠিয়ে দিছে, আমি টাউন মার্কেট। 105 না 9 পড়ছে।
জিরা ওরা নিয়ে গেছে, আর কাটা লাগবো না।